সেই একই পুরনো গল্প ক্রিস্টিয়ানো রোনালদোর। ফাইনাল খেলবেন, গোল করবেন, কিন্তু দিন শেষে তার হাতে ট্রফি উঠবে না বাকিদের ব্যর্থতায়। আরেকবার তিনি ফাইনালে গোল করলেন ঠিকই, কিন্তু তার হাতে ট্রফি ওঠেনি। আচ্ছা, রেকর্ডে রোনালদো, কিছু অ্যাথলেট থাকে, ফুটবলার থাকে যারা মাঠে নামলেই রেকর্ড হয় আর গোল করলেই রেকর্ড হয়। আজকের আগে আল নাসরের হয়ে তার গোল সংখ্যা ছিল নিরানব্বই, একটা গোল করলেন, গোলের সেঞ্চুরি করলেন, এটাও একটা রেকর্ডই বটে। পুরো দুনিয়াতে একমাত্র ফুটবলার হিসেবে দেশ আর চারটা ভিন্ন ক্লাবের হয়ে একশোটা গোল স্পর্শ রোনালদোর। তবে ব্যক্তিগত রেকর্ডে খুব বেশি তিনি না ছুটলেও ট্রফি তিনি সবসময় জিততে চান। তার এই গোল ক্ষুধা, জয়ের ক্ষুধা কখনোই কমে না, সেটা তার ওই ক্যারিয়ারের শুরু থেকে চল্লিশ বছর পর্যন্ত, মানে বয়সটা তার ঠিকই চল্লিশ, কিন্তু ক্যারিয়ারের পঁচিশটা বছর ফুটবল মাঠেই কাটিয়ে দিয়েছেন। হাজার গোল স্পর্শ করতে পারবেন কিনা সেসব নিয়েও কত আলোচনা হয়। তার হাজার গোল স্পর্শ করতে হয়তো সত্তরের কম গোল লাগবে।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
ছোট্ট একটা ফ্যাক্ট মনে পড়লো যে একজন ফুটবলার যদি তার ক্যারিয়ারটা এখন শুরু করেন, টানা আঠারো বছর ধরে তিনি যদি পঞ্চাশটা গোল করে যান তাহলেই তার গোল হবে নয়শো। আর রোনালদোর সেক্ষেত্রে তো নয়শোর বেশি অনেকটাই। তিনি এর আগে যতগুলো ক্লাবে খেলেছেন কিংবা দেশের হয়ে প্রত্যেকটাতেই প্রত্যেক জায়গাতে তিনি সফল, সেটা ইংল্যান্ড, স্পেন, ইটালি, সবখানেই তিনি একশোর বেশি গোল করেছেন। রিয়াল মাদ্রিদের হয়ে সবচেয়ে বেশি চারশো পঞ্চাশ গোল, ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে একশো পঁয়তাল্লিশ, পর্তুগালের হয়ে একশো উনচল্লিশ, ইউভেন্টাসের হয়ে একশো এক, আর আল নাসরের হয়ে গোলের সেঞ্চুরি আজকের এই ম্যাচে একশো তেরো ম্যাচেই তার গোলের সেঞ্চুরি। আল নাসরের হয়ে সেখানে বিশটা অ্যাসিস্ট। সবশেষ যে সেমিটা তিনি খেলেছিলেন সেখানেও জোয়াও ফেলিক্সকে দারুণ একটা অ্যাসিস্ট করেছিলেন। আর এই ফাইনালে তো পেলেন গোল, ব্যাক টু ব্যাক ফাইনালে গোল। এর আগে নেশনস লিগের যে ফাইনালটা তিনি খেলেছিলেন সেখানেও তিনি গোলটা পেয়েছিলেন। আজকেও ফাইনালে গোল পেলেন, কিন্তু আক্ষেপ, আগের ট্রফিটা তিনি জিতলেও এবার তার ট্রফি জেতা হয়নি। একটা পর্যায়ে মনে হচ্ছিল আল নাসর আজকের ম্যাচটা জিতে যাবে, কিন্তু শেষ দিকে যেভাবে গোল দিয়ে অপোনেন্ট ম্যাচে ফিরেছে আর টাইব্রেকারের শেষে পেনাল্টি শুট আউটে ম্যাচটা জিতেছে, সেটা অবশ্যই তাদের জন্য স্বস্তির, আর রোনালদোর জন্য হতাশার আক্ষেপের আরেকটা হার নিয়েই মাঠ ছাড়তে হয়েছে এক ক্রিস্টিয়ানো রোনালদোকে। ক্রিস্টিয়ানো কেন ক্রিস্টিয়ানো হয়ে ওঠেন সেটা তার পরিশ্রম দিয়ে, অধ্যবসায় দিয়ে সবসময় এই কথাগুলো ক্লিশে হয়ে যায়, কিন্তু তাকে নিয়ে এই কথা তিনি বারবার বলাতে বাধ্য করে থাকেন। তিনি প্রায়শই বলেন যে শর্টকাটের কোনো পথ নেই, কঠোর পরিশ্রমের বিকল্প নেই এই ফুটবলে। এই না হলো ক্রিস্টিয়ানো রোনালদো। আরেকটা ফাইনাল তিনি খেললেন, তবে শেষে আক্ষেপের হার তার সঙ্গী হলো। এর আগে হাজার গোল নিয়ে তিনি বলেছিলেন, আমি নয়শো গোল এর আগেই করেছি এবং এখন তারা এক হাজার গোল চাচ্ছে, এটা এখন যেন বাধ্যতামূলক হয়ে যাচ্ছে। এ কারণেই আমি বলছি মুহূর্তটা উপভোগ করুন এবং দেখুন আমার আসছে বছরগুলোয় আমার পা আমাকে কি দেয়। এই কথাগুলো তিনি বলেছিলেন হাজার গোল স্পর্শ করতে চান কিনা। তিনি সরাসরি বলেছিলেন যে হাজার গোল তিনি স্পর্শ করতে চান সব কিছু ঠিকঠাক থাকলে, তার শরীর যদি তার পক্ষে সায় দেয়। চল্লিশ বছর তো অলরেডি হয়ে গেছে, যার পঁচিশ বছরে তিনি ফুটবল পিচেই কাটিয়ে দিয়েছেন। আরেকবার হয়তো রোনালদো মাঠে নামবেন, নতুন একটা সিজন শুরু হবে আল নাসরের হয়ে, যেখানে তিনি ট্রফি জিততেই চান। তার সাফল্য ক্ষুধা, জয়ের ক্ষুধা কিংবা গোলের ক্ষুধা কখনোই কমে না এক রোনালদো। চল্লিশে কি তা কমবে নাকি হাজার গোল করেই তিনি থামবেন, সব কিছুই হয়তো সময় জানিয়ে দেবে। আপাতত আপনি রোনালদোর খেলা বা যে কোনো আপডেট, ফুটবলীয় আপডেট জানতে অবশ্যই আপনি চোখ রাখতে পারেন টি স্পোর্টসের ফুটবল পেজে, বা রোনালদো নিয়ে আপনি মন্তব্য জানিয়ে দিতে পারেন টি স্পোর্টসের ফুটবল পেজে বা ইউটিউবে, যেটা আপনার জন্য সবসময় খোলাই থাকে।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports App to enjoy exciting games and highlights. Visit T Sports dot com.